এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ, এই যে পাতা আলো নাচে সোনার বরণ, হৃদয় হরণ, এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ। এই যে মধুর আলস ভরে মেঘ ভেসে যায় আকাশ ভরে, এই যে মধুর আলস ভরে মেঘ ভেসে যায় আকাশ ভরে, এই যে বাতাস দেহে করে অমৃত ক্ষরণ, হৃদয় হরণ, এই যে তোমার প্রেম গো হৃদয় হরণ।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে। গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে।
সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে। নেত্র তো খুলি পথিক ছিল না পথে, একা চলে গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে। ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি আলস ত্যাজিয়া পথে বাহিরায় ছুটি। উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
অসাধারণ, অনবদ্য যারা রয়েছেন, শুধু একটা কথাই বলবো, শেষ হয়েও যেন শেষ হয় না। আমি শিল্পী সুকান্ত বাগদিকে ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে।